শামীম ভাই,
এটা ভিয়েতনামে এর আগে আমরা একটা গেট তৈরি করছিলাম, ওইটাও এই ডিজাইনে ছিল। তো ওই ভাইও সিঙ্গাপুর প্রবাসী, এটা যাবে রাজশাহী। ওই ভাইও এই গেটটা চয়েস করছে।
রাজশাহী যাবে এটা।
হ্যাঁ, এই গেটটা দেখেন কতটা স্মুথ একটা গেট, এটা এসএস এর ভিতরে।
বাহ, এসএস এর মধ্যে ভিয়েতনাম ডিজাইন।
হ্যাঁ, খুবই চমৎকার ভাবে
যারা এসএস এ ভিয়েতনাম ডিজাইন খুঁজছিলেন তারা কিন্তু এই এসএস দিয়েও এখন ভিয়েতনাম ডিজাইনের গেট বানিয়ে নিতে পারবেন মদিনা এন্টারপ্রাইজ থেকে।
এসএস এর ভিতরে ভিয়েতনামি গেট। জি, এই জি
চমৎকার ভাই, গেটটার লুক তো অন্যরকম, এই যে ব্লু ভাব দেখা যায়, মাঝখানে লাল দেখি,
জি আসলে এই গেটটা ভাই আমাদেরকে বলছে, ভাই আমাদের উনি সম্পূর্ণ সাজেস্ট উনি এইভাবে করছে, আমরা এইভাবে আলহামদুলিল্লাহ করে দিয়েছি। হ্যাঁ,
এই যে এইখানটায় ব্লুর, এটা কি ব্লুটা কি ফাইবার দেয়া নাকি
এটা হ্যাঁ ব্লুটা হলো ফাইবার দেওয়া, আর আপনার হলো উপরের সামনে যে প্লেটটা এটা হলো এসএস এর 2 মিলি প্লেট দেওয়া করা।
এসএস এর?
হ্যাঁ
ভাই রে ভাই চমৎকার। এই যেটা এই যে এসএস এর যে লেজার কাটিং যেটা করেছেন সেটা কত মিলি ভাই? এটা
জি, এটা 2 mm মোটা।
2 mm মোটা।
জি,
চমৎকার। আর বাইরে স্ট্রাকচারে দিয়েছেন কত?
আর আউট ফ্রেমটা আছে 1.5 mm। আর ভাইয়ের উপরে রিকোয়ারমেন্ট ছিল একটা উপরে কালেমা লেখা দেওয়ার জন্য, বিসমিল্লাহির রহমানির রহিম, উপরে কালেমা দেওয়া আছে।
এই যে উপরে, বাহ চমৎকার। তো এটা কত টাকা স্কোয়ার ফিটে করেছেন ভাই?
এটা আমরা পার স্কোয়ার নিচ্ছি 1900 টাকা ভাইজান।